দক্ষিণ ধূপঝোড়া একজনকে লেপার্ড ইনজুর করেছে।
চা বাগান থেকে কাজ করে বাড়ি ফেরার পথে চিতাবাঘের হামলায় গুরুতর জখম হলো এক ব্যক্তি। জখম ব্যক্তির নাম কল্যাণ রায়, বয়স 42। তিনি ডুয়ার্সের মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া কায়েতপাড়া এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, প্রতিদিনের মতোই শুক্রবার বিকেলে চা বাগান থেকে কাজ করে বাড়ি ফিরছিল ওই ব্যক্তি। চা বাগানের রাস্তা ধরে ফেরার পথে চা বাগান থেকে একটি চিতাবাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে গুরুতর জখম করে আবার চা বাগানে চলে যায়। স্থানীয় বাসিন্দারা জখম ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে। সেখানেই ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা। সজলবাবু জানান, আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন দপ্তর থেকে তার চিকিৎসার ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
খবর পেয়ে আসলাম, দক্ষিণ ধূপঝোড়া একজনকে লেপার্ড ইনজুর করে ওই বাগানে চা পাতা লোড করছিল, লোড করার পর লোড হয়ে গেছে, তারপরে বের হচ্ছিল, সেই সময় অ্যাটাক করে। আহত হয়েছে, মোটামুটি আহত হয়েছে, কিন্তু রিকভারি করে যাবে 2-3 দিনের মধ্যে। না, রেফার করেনি, এখানেই অ্যাডমিট করা হয়েছে।
দাদা, আমার ভাই তো সকাল থেকে আজকে ওই আমাদের নিজের ছোট বাগান তো, 1-1.5 বিঘে মাটির ওই বাগানে পাতি তুলছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
পাতি তুলে শেষ হওয়ার পরে গাড়িতে উঠে দিছে।
আচ্ছা।
ওই টাইমের মধ্যে পরে লাস্টে ওই কোনাতে এইরকম চিতাবাঘ এসেছিলো।
চিতাবাঘ অ্যাটাক করছে।
তো আমরা তো বাড়িতে বাগানে তো ছিলাম না, আমরা তো এই বাড়িতে ছিলাম।
আচ্ছা, আচ্ছা। তো।